আমরা এই মুহূর্তে আছি নিঝুমদ্বীপ নিঝুমদ্বীপ কুরআন প্রচার সংগঠনের পক্ষ থেকে আমরা আজিমুশান হেফজুল কোরআন প্রতিযোগিতা, আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন দশ বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা দুই হাজার পঁচিশে প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ নিঝুমদ্বীপের সবগুলো মাদ্রাসাতে আমরা এই অনুষ্ঠান শেষ করেছি। আমাদের সাথে আছেন আমাদের অত্র সংগঠনের শুরু লগ্ন থেকে সংগঠনের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ হাফেজ মুফতি সোহেল সাহেব, এবং আছেন আমাদের দপ্তর সম্পাদক ইসমাইল সাহেব, আছেন ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আজমি সাহেব, আছেন আমাদের সংগঠনের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব হাফেজ মাওলানা রাসেল সাহেব, আছেন সিনিয়র সদস্য জনাব হাফেজ রহমান সাহেব, এবং আমাদের সংগঠনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক হাফেজ আব্দুর রহমান সাহেব সহ আমাদের সংগঠনের সদস্যবৃন্দ, এবং আমাদের সংগঠনের সিনিয়র সদস্য জনাব নূর মোহাম্মদ এবং জয়েন্ট সেক্রেটারি জনাব কারি জাহিদ সাহেব সহ আমাদের যে আজকের এই সম্মেলনকে এবং কোরআন প্রতিযোগিতা হেফজুল কোরআন প্রতিযোগিতাকে সফল করার জন্য আমাদের প্রত্যেকের, আমাদের সদস্য এবং দায়িত্বশীলদের ত্যাগ, এদের শ্রমের ত্যাগ, কৃতজ্ঞতা আমরা কখনো প্রকাশ করে শেষ করতে পারবো না। বিশেষ করে আমাদের সংগঠনের সহসভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আলী সাহেব অত্যন্ত কষ্ট করে আজকের এই সম্মেলনকে ওনারা সফল করেছেন। আমরা আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আগামী ভবিষ্যতে যেন আমরা ইনশাল্লাহ, আমাদের মুরব্বীরা পরামর্শ দিয়েছেন, আগামী ভবিষ্যতে যেন আমরা এই সংগঠনের ব্যানারে নিঝুম দ্বীপে পূর্ণ নিঝুম দ্বীপবাসীকে আমরা একত্রিত করে আমরা যেন কোরআনের প্রচারে প্রসারে গরিব দুঃখী মানুষের পাশে যেন আমরা মানবতার হাত বাড়িয়ে দিয়ে আমরা আমাদের সংগঠনকে যে উদ্দেশ্য আমরা প্রতিষ্ঠা করেছি সেই দুই হাজার তেরো সালে, আমরা যেন আগামী দিনে আরো দ্রুত গতিতে আরো ভালোভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সকলের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।